ও মা, এটা কি জামাইয়ের ক্ষেত না? ক্ষেতের এই অবস্থা কে? পাতা দি সব হলদা হয়ে গেছে। এই আ এ কি করছে আমার জামাই? জামাইয়ের ভোগালে যায় জামাই।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। তুমি এখানে কে বাবা? আর
এ গরুরে কটা খেয়ার খাওয়াইতাছি।
তোমার গরুর এই অবস্থা গো, গরুর দি পেট ফুলে রইছে আর বাচ্চাও দি হুটটা, কারণটা কি?
কি হয়েছে আব্বা? গরু তো ঠিকই আছে, আমি তো গরুরে প্রত্যেক আড়ে আড়ে পাঁচ ছয় বস্তা করে ফিডে না খাওয়াইতাছি,
কি
ফিডে না খাওয়াইতাছি প্রত্যেক আড়ে আড়ে।
তুমি ফিটাই না খাওয়াও গরুরে, ফিট খাওয়াও কে? কারণটা কি? তুমি ফিট, তোমার গরুর দুধ হয় কে কেজি?
কুড়াও খাওয়াই, লগে লগে কুড়াও খাওয়াই।
এক থেকে দুই কেজি।
হ
আমার বাড়িতে গরু দেখতে হোগা, একটা গরুতে মনে হয় দিন দশ থেকে পনেরো কেজি দুধ হইব। তুমি কি খাও? ফিট খাওয়াইলে কি গরু বাড়েনি? তুমি খাওয়াইবা কাঁচা ঘাস। তোমার ওখানে কাঁচা ঘাস দেখলাম, তোমার কাঁচা ঘাসও তো বলে নাই, কারণটা কি?
কই কালকে তো এক কেজি জায়গায় দুই কেজি সার দিলাম, কিছুই তো হইলো না।
সার দিলে কি সার দাও তুমি মিয়া?
ওই যে সাদা সার কালকে আটে তো আনলাম।
দেখছো আমার জামাইয়ের অবস্থা কি? আঙ্গু যখন কালা ছোটবেলার তো আমরা বাপের লগে কাম করতাছি, এই গরুর গোবর, এই গোবর পচাইয়া আনাজপাতি দিয়া আইলাইয়া হ্যাঁ সে মনে করে দিন আমরা জৈব সার তৈরি করি। এই সার দিয়া হ্যাঁ সে আমরা খেতে মারি, একই আঙ্গু দুটাই লাভ হয়। এই গোবর তুমি হালাই দাও, এই গোবর দি কি করবা? পচাইবা, পচাইয়া তুমি আরো আনাজপাতি যা লাগে টুকটাক মিলাইয়া দিলে শুগাইয়া জৈব সার বানায় ছিড়াইবা। ওই যে তোমার হলদা দেখলাম গাছ, গাছ হলদা থাকবো কে? গাছ থাকবো সেরকম রকম সবুজ কালারে। তুমি আইও আমার লগে আহো, আমি তোমারে দেখাই দেই কি করবা তুমি মিয়া। তুমি তো বোঝো না কিছু।
তাইলে আব্বা এখন কি করবো আমি?
হলদা কালার ই হইছে না, পাতা পাতা গাছ গুনাইব রকম সেরকম।
হুম
তুমি তুমি একবার জৈব সার টেস্ট করে দেখো।
ও তাহলে তো আমার এক দিলে দুই বাকি মরবো।
আরে হ মিয়া,
গরুর গরুর গোবর হালানি যাবো না, সারও কিনো লাগলো না। আমার আমাদের চারিদিক দালা।
এই তো মিয়া তুমি বুঝছো। তাইলে লাভ এই তো আমি চাই, কারণ আমার এক গরুতে বিশ কেজি দুধ হয়, তোমার হয় দুই কেজি। আহো আমি খেতটারে তোমার দেখাই।
আমি আমার আশেপাশে পাড়া প্রতিবেশী সবাইরে জানাই দিমু।
তাইলে আমি তোমার চোখ খুইলা দিছি, এই কথাও তুমি কইয়া দিও।
আচ্ছা,
হ্যাঁ, এই যে যে এইখানি তো ওইখানি পর্যন্ত তোমার খেতটারে পুরা দেখা যাইতেছে বাবা। এই ব্যাগ কি হয়ে গেছে গা। তুমি আজকো ঠিকা জৈব সার ব্যবহার করবা।
আসলে তো আব্বা দামে কম মানে ভালো।
হ্যাঁ মিয়া, খরচ কম ফসল ভালো। তাইলে আজকো থেকে আমরা জৈব সার ব্যবহার করব।
জৈব সার ব্যবহার।